নারীর গর্ভধারণের চেষ্টা তার জন্য খুবই কাঙ্ক্ষিত একটি চেষ্টা। প্রত্যেক মাসে বিফল হওয়ার পরে এর যে কি কষ্ট তা শুধুমাত্র একজন নারী জানতে পারে যিনি গর্ভধারণের চেষ্টা করছেন। আর গর্ভধারণ করলে নারী সবার আগে এই তথ্যটি জানতে চান। অধিকাংশ নারীরা পিরিয়ড মিস হওয়ার আগেই এটি জানার চেষ্টা করেন যে এ মাসে তারা গর্ভধারণ করেছেন কিনা। তবে তারা আগে থেকেই সতর্ক হতে পারবেন, নিজের ও অনাগত সন্তানের যত্ন নিতে পারবেন। আপনি শুধুমাত্র আপনার দেহের দুটি অঙ্গের পরিবর্তন দেখে বুঝে যেতে পারবেন যে আপনি গর্ভধারণ করেছেন নাকি গর্ভধারণ করেননি, পিরিয়ড হয়ে যাবে। গর্ভধারণ করলে সবার আগে নারীর দুটি অঙ্গে বিশেষ কিছু পরিবর্তন আসে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তাই জানানো হবে। তাই আজকে চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গর্ভধারণের জন্য যারা চেষ্টা করছেন তাদের যদি মাসিকে কোনো প্রকারের কোনো সমস্যা থেকে থাকে, আগে উচিত ডক্টর দেখিয়ে মাসিকের সমস্যার সমাধান করে নেওয়া। কারণ মাসিকের সমস্যা থাকলে অনেক সময় গর্ভধারণ করার পরেও প্রাথমিক পর্যায়ে এটি গর্ভপাত হয়ে যেতে পারে, যা হয়তো আপনার জেনে ওঠার আগেই গর্ভপাত হয়ে যাবে। আপনি বুঝে ওঠার আগে এমন গর্ভপাত এড়ানোর জন্যই প্রথমে ডক্টরের পরামর্শ নিয়ে মাসিককে নিয়মিত করে কিছু ব্লাড টেস্ট করে থাইরয়েড আছে কিনা তা জেনে, হরমোনাল কোনো ইমব্যালেন্স আছে কিনা তা জেনে গর্ভধারণের চেষ্টা করা উচিত। অবশ্যই যাদের নিয়মিত মাসিক তাদের ক্ষেত্রে গর্ভধারণ করা অনিয়মিত মাসিক যাদের তাদের চেয়ে বেশি সহজ হয়। মাসিকের এগারোতম দিন থেকে বিশতম দিনের মধ্যে একদিন বাদে একদিন অসুরক্ষিত মিলন করলে অবশ্যই নারীর গর্ভধারণের সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। প্রথমে নারী যখন স্বামীর সাথে মিলিত হন তার ওভুলেশনের সময় তার ইমপ্লান্টেশন হতে ছ থেকে বারো দিনের মতো সময় লাগে। অর্থাৎ যদি তিনি গর্ভধারণ করেও থাকেন তার মিলনের ছ দিনের মধ্যে তিনি সেটি বুঝতে পারবেন না। ছ থেকে বারো দিন পরেই লক্ষণ প্রকাশিত হতে শুরু করবে। এটি মোটামুটি আপনার পিরিয়ডের পাঁচ থেকে দশ দিন আগেও হতে পারে। তাই পিরিয়ডের আগেই খুব সহজেই জানা যেতে পারে আপনি গর্ভধারণ করেছেন কিনা। প্রথম লক্ষণ পরিবর্তিত হবে আপনার স্তনে। যদিও পিরিয়ডের আগেও অনেকের স্তনে পরিবর্তন হতে দেখা যায়, তবে গর্ভধারণের ক্ষেত্রে যে পরিবর্তনটি আসে, পিরিয়ডের আগে যে পরিবর্তনটি আসে, এই দুটির মধ্যে হিউজ রকমের পার্থক্য আছে। পিরিয়ডের আগে হরমোনাল ইমব্যালেন্স হলে ব্রেস্ট ফুলে যায়, ব্যথা করে, এটি স্বাভাবিক। সেক্ষেত্রে নিপলে অত পরিবর্তন নাও আসতে পারে। কিন্তু যখনই আপনি গর্ভধারণ করবেন আপনার বডি বুঝে যাবে অনাগত সন্তানের জন্য মিল্ক প্রডিউস করতে হবে, তাকে দুগ্ধ পান করানোর জন্য বডি আগে থেকে রেডি হতে থাকে। তার জন্য যারা প্রথমবার গর্ভবতী হতে চলছেন তাদের কিন্তু স্তনে বিপুল রকমের পরিবর্তন আসে। স্তন হঠাৎ করে আগের চেয়ে অনেক বেশি পরিমাণে ফুলে যেতে থাকে। আপনি আগে যেই আন্ডার গার্মেন্ট বা ব্রা ব্যবহার করছিলেন, এখন সেটি ব্যবহার করা আপনার জন্য কষ্টসাধ্য হতে পারে এবং ব্রায়ের টাচ লেগে আপনার স্তনে স্পর্শ কাতরতা বা ব্যথা অনুভব হতে পারে। আপনার নিপলগুলো খুব বেশি সেন্সিটিভ হয়ে যাবে এবং তীব্র ব্যথা হতে থাকবে। কারো কারো এ সময় হালকা পরিমাণে রস আসতেও দেখা যায় নিপল দিয়ে। কারো কারো নিপল চুলকাতে থাকে আর ব্যথা তো থেকেই যায়। কারো কারো নীলচে শিরা দেখা যায়, নিপলগুলো আগের চেয়ে অনেক বেশি কালচে হয়ে যায়। এত হিউজ পরিবর্তন কিন্তু পিরিয়ডের আগে হয় না, গর্ভধারণ করলেই এটি হয়। তাই আপনি অসুরক্ষিত মিলন করার ছ থেকে বারো দিনের মধ্যে এমন লক্ষণ দেখতে পেলে বুঝবেন এটি গর্ভধারণের জন্যই আপনার সাথে হয়েছে। এটি হচ্ছে প্রথম অঙ্গের পরিবর্তন যা গর্ভধারণের ক্ষেত্রে ইঙ্গিত দিয়ে থাকে। দ্বিতীয় যে অঙ্গটিতে পরিবর্তন আসে তা হচ্ছে আপনার তলপেটে, অর্থাৎ ঠিক যেখানে আপনার জরায়ু আছে সেখানে আপনি পরিবর্তন লক্ষ্য করবেন। পিরিয়ডের আগেও তলপেটে হালকা হালকা ব্যথা হয়, তবে গর্ভধারণ করলে এ ব্যথা আরও আগে থেকেই শুরু হয়ে যাবে। প্রথমে চিনচিনে খোঁচানোর মতো একটি ব্যথা অনুভব হতে পারে, তারপরে মৃদুমন্দ একটি ব্যথা থাকবে। ব্যথাটি তীব্র সময় বা অনেকক্ষণ ধরে থাকবে না, ব্যথার তীব্রতাও খুব বেশি পরিমাণে থাকবে না। হালকা মিষ্টি মিষ্টি একটি ব্যথা থাকবে, কিছুক্ষণ ব্যথা থাকবে, আবার ভালো হয়ে যাবে, এমন হতে থাকবে। তার পাশাপাশি আপনি জোরে শ্বাস নিলে বা হাঁচি দিলেও এমন ব্যথা অনুভব করতে পারেন। এর সঙ্গে আপনি খেয়াল করবেন আপনার ডিসচার্জ বা তরল সাদা স্রাবের পরিমাণ আগের চেয়ে একটু বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। স্রাবটি দুধের মতো সাদা হয়ে গিয়েছে এবং পাতলা তরল হয়ে গিয়েছে, এর মধ্যে জলের পরিমাণ বেশি বৃদ্ধি পেয়ে গিয়েছে। আপনার যোনিকে পরিষ্কার রাখার জন্যই এই কাজটি হওয়া শুরু হয়ে যায়। যদি এমন লক্ষণ আপনি দেখে থাকেন তবে এটি কিন্তু গর্ভধারণের সুস্পষ্ট একটি লক্ষণ। এর পাশাপাশি আপনার ইউরিনেও পরিবর্তন আসতে দেখবেন, বারবার প্রস্রাবের চাপ পেতে থাকবে আপনার। এই প্রস্রাব করে আসছেন, এই মনে হচ্ছে যেন প্রস্রাব পেয়ে গিয়েছে, এমনটা অনুভব হতে পারে। এর পাশাপাশি আপনি খেয়াল করবেন আপনার ইউরিনের স্মেল বা প্রস্রাবের যে গন্ধ আছে সেটি একটু পরিবর্তিত হয়ে যেতে পারে। একটু বেশি পরিমাণে ক্ষারীয় বা ঝাঁঝালো গন্ধ আপনি অনুভব করতে পারেন। ইউরিন ত্যাগ করার পরে আপনি আপনার কোমরের দিকে খেয়াল করতে পারেন ইউরিনের সাথে ফেনা আসতে শুরু করেছে কিনা। এটিও গর্ভধারণের খুবই সুন্দর একটি লক্ষণ। সকালবেলার ইউরিন একটু ঘন হয়, সে সময় ফেনা হতে দেখা স্বাভাবিক। তবে সারাদিনের ইউরিন পাস করার সময় যদি আপনি অল্প অল্প করে ইউরিনের সাথে ফেনা দেখতে পান তবে এটি একটি লক্ষণ যে আপনি এ মাসে গর্ভধারণ করতে চলেছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দিন যেন এমন উপকারী তথ্য সবাই পেতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.